নোংরা কথার উত্তর দিব। সেগুলো হলো কি, হাদি ভাই তো শহীদ হলো। এখন সোশ্যাল মিডিয়ায় অনেক কথা হচ্ছে ওনার ওয়াইফকে নিয়ে। ওনার ওয়াইফকে কেন দেখা যাচ্ছে না? তাহলে কোথায় আছে সেটা দেখান। কি সমস্যা? কি হইছে? মানে আমাদের তো শেষ নাই, আমাদের তো অশান্তি শরীরের ভিতরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা হয়তো অনেকে জানেন যে হাদি ভাইকে যখন হাসপাতালে নিয়ে আসা হলো এবং জানাজার ময়দানে যখন নেওয়া হলো, তার স্ত্রীকে কিন্তু কেউ দেখতে পায় নাই। তো হাদি ভাইয়ের স্ত্রী কেন সোশ্যাল মিডিয়াতে আসেনি, হাদি ভাইয়ের স্ত্রী সোশ্যাল মিডিয়াতে কেন বক্তব্য দেয়নি, আজকে আমরা সেই বিষয়টি বিস্তারিত জেনে নেব। তো চলুন আমরা একজন বোনের থেকে আমরা শুনে নেব যে হাদি ভাইয়ের স্ত্রী তিনি কেন সোশ্যাল মিডিয়াতে আসেনি বা আমরা একটু শুনে নেই, এরপরে বিস্তারিত আলোচনা করে নেব।
নোংরা কথার উত্তর দিব। সেগুলো হলো কি, হাদি ভাই তো শহীদ হলো। এখন সোশ্যাল মিডিয়ায় অনেক কথা হচ্ছে ওনার ওয়াইফকে নিয়ে। ওনার ওয়াইফকে কেন দেখা যাচ্ছে না? তাহলে কোথায় আছে সেটা দেখান। কি সমস্যা? কি হইছে? মানে আমাদের তো শেষ নাই, আমাদের তো অশান্তি শরীরের ভিতরে। কাউকে নিয়ে কথা বলতে হবে। তো আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো। তো চিন্তা করলাম, আমি তো একজন মেয়ে, উনি তো গায়রত পালন করে, যথেষ্ট পর্দাশীল একজন মেয়ে। তো আমি একটু বলি ওনার বিষয়টা, চেষ্টা করব। কেন উনি এরকমের করতেছে? কেন উনি দেখা দিল না? কি কারণ? তার ভিতরে কারণটা কি? একজন স্বামীর জন্য সে সামনেও আসলো না। বড় বড় আলেমের বউ দেখছি, তারাও তো যখন জামাইরা বিপদে পড়ছে হেজাব নেকাব পরে তারা আসছে ক্যামেরার সামনে। যেমন আমাদের আবু তোহা আদনান হুজুরের ওয়াইফ, উনি আসছে। সবাই তো এক না, সবার সম্বন্ধে জানতে হবে। তো এমনি মনে খুব কষ্ট যে চিন্তা করলাম যে ভাইয়ের মাকে নিয়ে, ভাইকে নিয়ে, বোনদেরকে নিয়ে অনেক কিছু বললাম, কিন্তু পর্দার আড়ালে যে এক অভাগিনী তার স্ত্রী আছে, তাকে নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলি না। সে কেমন আছে, তার একটা 10 মাসের বাচ্চা আছে, তার মনের অবস্থা কি। তো আজকের ওনাকে নিয়ে ইনশাআল্লাহ কিছু বলবো। তো সবচেয়ে বড় কথা, আপনারা যারা এই ধরনের কথা বলতেছেন, যারা জানতে চাচ্ছেন, আসলে উনি বরিশালের, আমিও বরিশালেরই মেয়ে। আমি যতটুকু জানি, আমি তো সবকিছু জানি না, যতটুকু আমি জানি সেখান থেকে আমি বলি, ওনরা হলো যথেষ্ট পর্দাশীল ঘরের মেয়ে, যথেষ্ট পর্দা মেনটেন করে ওনার ওয়াইফ, ওনার ফ্যামিলি সবাই। উনি বিশেষ করে গায়রত, ওনার যে ওয়াইফ খুবই পর্দা মেনটেন করে তারা চলে। তারা আলেমের ঘরের মেয়ে, তার বাবা একজন আলেম, মাওলানা একজন বড় মাপের। এই আমার বোনের বাবার কথা বলতেছি, হাদি ভাইয়ের শ্বশুরের কথা। হাদি ভাইয়ের যে আপন বড় ভাই, আমি যতটুকু জানছি, আমি কিন্তু আপনাদেরকে বলি, আমি 100% একদম শিওর, কিন্তু না, 100-এ 99% জেনে আমি বলি। গুটিয়া যে মসজিদ আছে, সবচেয়ে বড় মসজিদ বরিশালের, ওখানের উনি ইমাম, ঠিক আছে? ওনারা এগুলো বিলং করে এরকম ফ্যামিলির বা এরকমের ওনাদের চলাফেরা সবার এরকমের এতে উনি থাকে। তো ঠিক আছে, ওনার মা এরকমের করছে, ওনার বোনের নিয়ে তো অনেক বাজে কথা বলতেছেন যে সে তার বউ তো গায়রত মানে সে দেখা দেয় না, তার বোন আসলো কেমনে? ইসলাম সম্পর্কে কতটুকু জানেন? জেনে শুনে বলেন নাকি না জেনেই বলেন আপনারা, সেটা শুধু বলেন।
তর্ক করতে আসিনি, বেশি জানতে যাবেন না, ইসলামকে সহজ করে দেখার চেষ্টা করবেন। যতটুকু জানেন ততটুকু বলবেন, জানবেন না বলবেন না, বা শেষ। নবীজির বউ সে পর্দা মেনটেন করে কে যুদ্ধের ময়দানে যায় নাই? কতটুকু জানেন? যখন আমার নবীজির সামনে যখন আমি মনে হয় সালমা রাদিয়াল্লাহু আনহা, আমার সম্ভবত আমার খেয়াল নেই হাদিসটার কথা, উনি যখন তার সামনে পাতলা কাপড় পরে আসছে, উনি তখন অন্যদিকে মুখ ঘুরিয়ে বলছে এটা দেখা যাবে না, এরকম কেন আসছো, তোমার মেয়েদের তো শুধু মুখ আর হাত ছাড়া কোনো কিছু খোলা রাখা যাবে না। তার মানে এটাই তো বোঝাইছে যে এই শুধু এতটুকু প্রয়োজনে, ঠিক আছে? এটা আমি যেমন একটা উদাহরণ দিয়ে বলতেছি, এটা ধরেন আপনি 2 রাকাত নামাজ পড়লেন, 2 রাকাত নামাজ পড়লেন আপনি 5 মিনিটে, আবার কেউ সেটা পড়লো 20 মিনিটে, কারটা বেশি উত্তম বলেন? এটাও কিন্তু আল্লাহ কবুল করবে, আল্লাহর কাছে নামাজ হয়ে গেছে, আপনারটাও কিন্তু হয়েছে, কিন্তু উত্তম কিন্তু ওইটা। তাহলে উত্তম পর্দা হলো একেবারে ঢাকা, এটা উত্তম। কিন্তু যদি আপনার কোনো রকমের ইয়া না থাকে যে আপনার পর্দার ইয়া হবে বা আপনার কোনো মুখমণ্ডল এবং হাতের কবজি পর্যন্ত একটু ঢেকে আপনি তো চলতে পারবেন, এখানে তো আপনার বাধা নাই কোনো। এটা কি ইসলাম আপনাকে একদম নিষিদ্ধ করে দিচ্ছে? তাহলে এই কথাগুলো যে আপনারা বলেন, কেন বলেন এরকমের করে? আমার মনে পড়ছে ফেতনার কথা আর কি। যদি ফেতনার ভয় না থাকে তাহলে আপনি এতটুকু রাখতে পারেন। এখন দেখেন হাদি ভাইয়ের বোনের কথা বলতেছেন, উনি কিভাবে আসলো? তাহলে সোশ্যাল মিডিয়ায় যে মানে আমি কমেন্টসটা দেখাবো কিভাবে, আপনাদেরকে দেখালে ওনার নামটা বড় করে লেখা, তাহলে তো উনি মানে সোশ্যাল মিডিয়ায় ঠিক হবে না। এরকম করে একজন বোন, একটা মেয়ে মানুষেও লেখছে যে এরকম এটা ভণ্ডামি এক ধরনের, বোনের রাখছে গায়রত করে, বোন বউয়েরে আর বোনকে দেশে মুখ খুলে আসতে। আচ্ছা, এত আহাজারির ভিতরে একজন বোন ভাই শহীদ হয়ে গেছে, সেখানেও কি আপনি দেখছেন তার মাথার কাপড় পড়ে গেছে, তার গায়ের শরীরের কাপড় পড়ে গেছে? এতটুকু আপনাদের সহ্য হয় না? আরে বোন, আপনি তো একজন মেয়ে মানুষ, আপনি তো মেয়ে, আমি কি দেখাই দেবো আপনার সেটা একদম এখন সোশ্যাল মিডিয়ায় দেখাবো না? আপনি তো বোন, আমি তো একটা মেয়ে, আপনার এটা গোপন রাখবো, আল্লাহ আমারটা গোপন রাখবো। কিন্তু আমি বলতে চাই যারা এরকমের কথাগুলো বলেন একটু চিন্তা করে বলেন তো, আপনার ভাই হলে আপনি কি করতেন এই জায়গাটায়, আপনি কি করতেন? তো সেখানে উনি ওনার ভাইয়ের জন্য রাস্তায় নামছে, উনি তো প্রতিবাদ করার জন্য রাস্তায় নামছে, এটা কি উনি করতে পারেন একজন শহীদের বোন হিসাবে? উনি কি ঘরে থাকবে, তসবিহ পড়বে বসে বসে? কে বিচার চাইবে তাইলে বলেন? কে করবে এগুলোর? কি বলতেছেন আপনারা? কতটুকু জানেন ওনাদের সম্পর্কে? কেন বলেন এই কথাগুলো? আমি দেখাচ্ছি না, কিন্তু আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক আছে এরকমের ভিডিও লেখা, ফেসবুকে, ইউটিউবে এটা নিয়ে লিখতেছে কিছু কিছু মানুষ, কিছু কিছু হাতে গোনা, ঠিক আছে? আমি যতটুকু জানি ওনার ওয়াইফ যথেষ্ট পর্দাশীল, যথেষ্ট পর্দা করে। সেখানে শুধু যখন হাদি ভাইয়ের লাশটাকে নিয়ে আসছে এয়ারপোর্টের ভিতর এপাশে, তখন উনি ওখানে শুধু না তো ওটা মনে হয় মেডিকেলের ভিতরে, আমার শিওর না জায়গাটা আমি বলতে পারবো না, ওনাকে একটা ওই যে মেডিকেল কতগুলো পর্দার মতো দেয় না, যেন এপাশ থেকে ওপাশে না দেওয়া যায়, ওয়ান টাইম যে বেড়াগুলো দেয় যেটাকে বলে পর্দা দেয়, ওগুলো দিয়ে ওনাকে কিন্তু ঘেরাও করে একদম ক্যামেরা কিন্তু অন করতে পারে না কোনোভাবেই না, ওনার ছায়াটাও কেউ দেখে নাই, ওনাকে নিয়ে গেছে। জাস্ট ওনাকে যখন নিয়ে গেছে টেনে গেছে যে বলেন camera camera off, camera off, এতটুকু করছে, ওনাকে নিয়ে গেছে। খুব বিশ্বস্ত সূত্রে জানছি যে উনি ওনার স্বামীর মুখটা দেখে শুধু এতটুকুই বলছে যে আপনাকে আল্লাহর জিম্মায় দিয়ে দিলাম, রোজ হাসরের দিন কিয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হবে। একজন স্ত্রী চিন্তা করতে পারেন কত বড় আল্লাহওয়ালা হলে, কত বড় আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে, কত বড় মানে তাকওয়ালা মানুষ হলে যে সে এই কথা বলে ওখান থেকে নীরবভাবে চলে যেতে পারে। আর সোশ্যাল মিডিয়া সে মুখ দেখায় নাই। তাকে নিয়ে কথা বলা, তার সম্বন্ধে জানতে চাওয়া, এটা কি শোভা পায় বোন আপনার কাছে? আপনাদের কিছু কিছু মানুষের কাছে? আমরা কতটা ভালো বোন বলেন? আমরা ভালো? আমরা খুবই ভালো, তাই না? হ্যাঁ, যেমন আমি বলি, যেমন ওই যে একটু বললামই তো যে ৫ ওয়াক্ত দুই মনে করেন ২ রাকাত নামাজ পড়তে কারো ৫ মিনিট লাগে, কারো হয়তো ২০ মিনিট লাগে। এখন ৫ মিনিট যে নামাজটা পড়ছে তার সাথে তো ২০ মিনিটে তুলনা হবে না। এক রকমের মানে হবে না কখনো। এখন যে মুখমণ্ডল খোলা রেখে যে পর্দা করলো তার সাথে তো পুরা মুখ ঢেকে এক হবে না, কখনোই হবে না। এটা তো সবাই বোঝে, না বোঝে কি বলেন? জান্নাতেরও কিন্তু স্তর আছে, স্তর আছে সেখানে। সবাই এক জায়গায় যাবে না কিন্তু। হ্যাঁ, ক্লাসে যেরকম ফার্স্ট সেকেন্ড থার্ড হয় না, ওখানে ওই রকমের সিস্টেম। আমি যতটুকু জানি সব এক জায়গায় নিবে না তো, লেভেল আছে তো। সারা জীবন মনে করেন রোজা নামাজ আল্লাহর ইবাদত করে আল্লাহ সবকিছু মাইনা সবকিছু করে সে যেখানে যাবে, আমি জীবনে কিছুই মানলাম না, আমাকে কি সেইখানে নিবে বলেন? এটা হয়? আল্লাহর বিচার কি এরকম? সেটা আল্লাহ যদি চায়, কিন্তু যেরকমের নিয়ম সেরকম এখানে স্তর আছে, জান্নাতেরও স্তর আছে, জাহান্নামেরও স্তর আছে, ঠিক আছে? তো কাউকে না জেনে কোনো কথা আমরা যেন না বলি, দয়া করে একটু শান্ত থাকেন। ওনার এই ফ্যামিলিটাকে নিয়ে কোনো কথা বলিয়েন না, নোংরামি সরাসরি করিয়েন না। আর বোনকে বলবো, বোন হাদি ভাইয়ের স্ত্রী, বাংলাদেশের বাঙালি সমস্ত মুসলিম বিশেষ করে জাতির সমস্ত বোন যারা আছে, কোটি কোটি বোনের পক্ষ থেকে আপনাকে সালাম জানাই, আপনাকে স্যালুট জানাই। আপনার ধৈর্যকে কি বলবো, আল্লাহ আপনাকে এত ধৈর্য দিছে, এত ধৈর্য দিছে, আল্লাহ আপনাকে সর্বোচ্চ আরো ধৈর্য দেখ। আপনার বাচ্চাটা, ছোট মাসুম বাচ্চাটা, আমরা তো বুঝি না, আমরা তো মানে ঠিক আছে আমরা মায়ের চোখের পানি দেখি, বোনের চোখের পানি দেখি, কিন্তু এই যে অভাগী যে তার বউ, তার স্ত্রী, কি বুঝ দিব তাকে বলেন? কি বুঝ দেওয়ার আছে? কান্না করুক, কতক্ষণ কান্না করেন, কান্না করলে মনটা হালকা হয়ে যাবে। কান্না করেন, ইচ্ছা মতন কান্না করবেন। কি করবেন জানেন? রুম বন্ধ করে চিৎকার দিয়ে কান্না করবেন, তারপর যে নামাজ পড়বেন, অলরেডি দেখবেন মন শান্ত হয়ে যায়। আমি কখনো কোনো বিপদে পড়লে, কোনো আমার অশান্তি হলে আমি এরকম একা একা চিৎকার দিয়ে কান্না করি, এরপর আমি নামাজ পড়ি, আমার সব ঠিক হয়ে যায়, সব আমি ঠিক হয়ে যায়, আমার স্বাভাবিক হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এরকম করবেন, কারণ মনকে তো হালকা করতে হবে, হালকা করেন। কোনো কিছু বলে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা নাই। শুধু এতটুকু বলবো, আপনি একজন ইনশাআল্লাহ শহীদের স্ত্রী, এর চেয়ে বড় মর্যাদা আর কিছুই হতে পারে না। হয়তো জান্নাতে গেলে আপনাদের দুজনের সাথে দেখা হবে। আর একটা কথা বলি, আপনাকে বলি, দেখেন বিড়ালের মতন ১০০ বছর বেঁচে থাকার চেয়ে বাঘের মতন সিংহের মতন উনি যদি মনে করেন ১০ বছরও বাঁচে, সেটা কিন্তু অনেক বড় বাঁচা। আমরা যদি মারা যাই আমাদের কি হবে দেখেন, কে দেখবে, কয়জনই দেখবে বলেন বোন? আপনার হাজবেন্ড বলছে যদি আমি ৫০০ জন আমাকে ভোট দেয়, হ্যাঁ, সেটা নিয়েই আমি অনেক খুশি। উনি যে আসনে, উনি যে সংসদ নির্বাচন করতে চাইছে সেখানে, কিন্তু দেখেন আপনি কত লক্ষ নিয়ে এসে সংসদে গেছে। কি চান, কি চান আপনি? তবুও বলবো, স্বামীর অপূর্ণতা এটা কোনো কিছুতে পূর্ণ হওয়ার না। আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক। আল্লাহ আপনাকে সর্বোচ্চ ধৈর্য দিক। এটাই আপনার জন্য দোয়া করি। আপনাকে নিয়ে যারা এরকম বাজে কথা বলে যে উনি কেন আসতেছে না, বউ কি আদৌ আছে কিনা, বোন পর্দা করে না, ভণ্ডামি ফ্যামিলি, আমি দেখাইতে পারবো। আমার এই মোবাইলে সে মেসেজগুলো আছে। আমাকে পর্যন্ত করছে যে কথা বলো ওদেরকে নিয়ে, ওর ভণ্ড ফ্যামিলি। আমাকে পর্যন্ত বলে। তো আমি তাদেরকে বলি, শুধু সে হাতে গোনা কিছু কীট, এসব কীটদেরকে আমি বলি যারা, হ্যাঁ, এদেরকে বলি ভালো হয়ে যান। ভালো হইতে দুনিয়াটা 2 দিনের। দেখেন আপনি আজকের হাদি ভাইয়ের জন্য কেউ বলছে, কয়জনে চিনছে তাকে? আমরা কি, আমার কি আপন ভাই, আমার কিছু হয় উনি? কিচ্ছুই তো হয় না, আমার জেলার, অথচ কথা বলি, কান্না করি, এরকম কোটি কোটি আছে, হাজার হাজার আছে, ঠিক আছে, করতেছে।
দর্শক মণ্ডলী, আপনারা সকলেই বোনটির কথা শুনলেন। তো বিষয়টি হলো, হাদি ভাইয়ের স্ত্রী অত্যন্ত পর্দানশীল তিনি, এবং হাদি ভাইয়ের শ্বশুর তিনি বড় মাপের একজন আলেম। তো আসলেই ওনাদের ফ্যামিলিটাই হলো ধার্মিক এবং পর্দা মেন্টাল তারা করে। তো সেক্ষেত্রে দেখেন, এত বড় একটা ঘটনা ঘটার পরেও হাদি ভাইয়ের স্ত্রী কিন্তু মিডিয়াতে কখনো আসেনি। তো আসলেই প্রতিটা মা বোনদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে পর্দা কাকে বলা হয়। এখন তো সাধারণত দেখা যায় অনেকে আছে যে পর্দার নাম করে চোখ খুলে এবং তার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো মানুষ দেখতে পারে। বড় বড় স্কলারদের স্ত্রী দেখছি এরকম। তো এখানে হাদি ভাইয়ের ফ্যামিলি এবং হাদি ভাইয়ের স্ত্রীকে দেখলে বোঝা যায় যে আসলে প্রকৃতপক্ষে পর্দা, খাস পর্দা তাদেরই বলা হয় এটা। ইচ্ছা করলে হাদি ভাইয়ের স্ত্রী কিন্তু মিডিয়ার সামনে এসে কান্নাও করতে পারতো, তার কোনো আওয়াজই পাওয়া যায় নাই। আমরা যতটুকু দেখলাম, হাসপাতালে যখন দেখতে গেল হাদি ভাইকে, তো হাদি ভাইয়ের স্ত্রী বলেছিল যে কোনো মিডিয়া আছে কিনা, যদি মিডিয়া থাকে সেগুলো অফ করেন, ক্যামেরা বন্ধ করতে বলেছে। এবং বন্ধ করার পরেও কিন্তু পর্দা, আপনারা দেখছেন কিনা, দুই সাইডে পর্দা দিয়ে ঢেকে তারপরে কিন্তু দেখতে গিয়েছে, কেউ কিন্তু দেখতে পারে নাই। আসলে এমনটি দরকার। তো সর্বোপরি কথা, আমরা হাদি ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ যেন হাদি ভাইকে জান্নাত নসিব করেন, তার ফ্যামিলি সকলকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, হাদি ভাইয়ের সন্তানকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন, এবং হাদি ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটাই আমরা চাই। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।